আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. এই ভিডিওটি আরও এক মাস আগের করা, তোমাদের সাথে শেয়ার করা হয়নি বিভিন্ন কারণে এবং আমি অসুস্থ ছিলাম সেজন্য। তো এরপর এতদিন পরে একটু এডিটে একটু একটু এডিট করে শেয়ার করে দিলাম। যদিও এডিট বলতে যেটা বোঝায় ওইভাবে আমি কোনো কালার চেঞ্জ বা কিছুই না, জাস্ট একটু ভিডিওটা ছোটো বড় করা এইটুকুই। তো হুট করে এদিন আমাদের ঢাকাতে যাওয়ার প্ল্যান হয়। তো ঢাকাতে শুধু আমরা যাচ্ছিলাম এবং সাথে আরেকটা বন্ধু ছিল। এরপর আমরা ঝালকাঠি হয়ে বরিশাল চলে আসছি। এখান থেকে গাড়িতে তেল নিচ্ছিলাম আমরা। অ্যান্ড এই যে দেখো বরিশাল গ্লোবাল ইউনিভার্সিটিতে, অ্যান্ড বোঝা যাচ্ছিলো না আসলে আমার ক্যামেরার কারণে, বাট স্পষ্ট বোঝা যাচ্ছে।
এরপর আর আমরা কোথাও গাড়ি থামাইনি, একবারে একদম গোপালগঞ্জে চলে এসেছি। এবার একটু রাতে খাওয়া দাওয়া করতে হবে, তো রাতে খাওয়ার জন্য এখানে যে হোটেল আছে সেই হোটেলে চলে আসছি। দেন একটু ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া শুরু করলাম। অ্যান্ড এই যে মানে আমরা খুবই হালকা পাতলা খাবার খেয়েছি এখানে আর কি, ভাত খিচুড়ি অনেক কিছুই ছিল, বাট আমরা ভাতটাকেই প্রেফার করছি সবাই মিলে। তো এই যে সবজি ভাত অ্যান্ড সাথে মাংস ছিল অ্যান্ড আরও ছিল রোস্ট ছিল, সেটা দেখানো হয়নি। দেন একটু চা খেয়ে নিলাম, তারপর বাইরে চলে আসছি। বাইরে এসে আবার একটু ছবি দেখিয়েছিলাম, এই যে এখানকার ছবি। তারপর এই যে রাতে আবার আমাদের গাড়ি গাড়ির পথ চলা শুরু হলো। অ্যান্ড রাতে আসলে বাইক রাইড বা কার রাইড যাই বলো, আমার কাছে খুবই ভালো লাগে, আমি খুব এনজয় করতেছিলাম। অ্যান্ড এক পর্যায়ে এই যে চলে আসছি, প্রায় ঢাকার কাছাকাছি চলে আসছি, ঢাকায় চলে আসছি বলা যায়। তো এখান থেকে ব্রিজটাতে যাচ্ছিলাম, তো আমি একটু একটু ভিডিও করে নিচ্ছিলাম, যদিও এটা টাইম ল্যাপস ছিল, সেটাকে আরও শর্ট করে নেওয়া ভিডিওর জন্য। তো আমার খুব ভালো লাগছিলো, আমার খুব ইচ্ছা ছিল রাতে এভাবে বাইরে ঘোরা, মানে অনেক রাত হয়ে যাবে, তারপর আমরা বাইরে থাকবো, ঘোরাঘুরি করবো, বাট সেটা কোনোভাবেই সম্ভব হচ্ছিলো না, যেহেতু কনজারভেটিভ ফ্যামিলিতে থাকি তাই। তো আনফর্চুনেটলি এদিন হয়ে গেলো আমার একটু বাইরে। অ্যান্ড আমার বাইরে রাতের বেলা রাইড করতে খুবই ভালো লাগে, বা ঘোরাঘুরি বলো যাই বলো, আমি জানি না সবার কাছে কেমন কী লাগে, বাট আমার কাছে খুব ভালো লাগে। তো এভাবে করতে করতে এই যে আমি সব মানে পুরো রাস্তার ভিডিওটাই নিয়েছিলাম। তো এক পর্যায়ে চলে আসছি ঢাকাতে। একদম ঢাকাতে চলে আসার পরে যেটা হলো, মানে আমরা আসলে একটা কাকা কাকি চলে আসবে, যে তারা হজ করতে গেছিলো, তো এয়ারপোর্টে আর কি যাবো তাদেরকে রিসিভ করতে। অ্যান্ড সেখান থেকে রিসিভ করে তারপর হচ্ছে আমরা বাসায় যাব। তো আসলে আমরা বাইরে আরও অনেক জায়গা মানে থামিয়ে থামিয়ে গিয়েছিলাম, একটু খাওয়া দাওয়া করছি, এভাবে করে আসলে গিয়েছি। তো অ্যান্ড খুব স্লোলি চালাইছি গাড়ি, তো যা হয় আর কি আমাদের লেট হয়ে গেছিলো। তো যেটা হলো যে আমাদের ফ্রেন্ড সে সে তার বাবা মাকে রিসিভ করতে চলে গিয়েছে শেষে, আর তারপর হচ্ছে আমরা মানে সে চলে গিয়েছিলো এবং আমরা তারপর আমরা বাসায় চলে গিয়েছি। ওখান থেকে আমরা আর কি রিসিভ করে বাসায় যাওয়া, সেক্ষেত্রে আরও দেরি হয়ে যাবে। অলরেডি আমাদের বাসায় যেতে যেতে প্রায় দুইটা বেজে গিয়েছিলো। তো এরকমই হয়েছে, তোমরা সবই দেখতে পাবা। তো আমার আসলে আমি তোমাদেরকে বোঝাতে পারবো না যে আমার কতটা ভালো লাগছিল। আসলে হয় না যে তোমরা সবাই হয়তো রাতে খুব মানে বাইরে যাও বা এভাবে সময় কাটাও, বাট আমি খুব একটা রাতে বাইরে যাওয়া হয় না আমার। তো এই জন্যই আমি খুব আনন্দিত ছিলাম, আমার খুব ভালো লাগছে। এবং আমি আসলে আমার মানে এক্সাইট এতটা এক্সাইটেড ছিলাম যে এটা ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবো না তোমাদের কাছে। অ্যান্ড আমি যে বলছিলাম এই যে কাকা কাকিকে এয়ারপোর্টে রিসিভ করতে যাবো, এই যে সেই ক্লিপটাই হচ্ছে এখানে, যে তাদেরকে রিসিভ করতে যাচ্ছি ওই পথেই যাচ্ছি। তো এর মধ্যে একটা মজার ঘটনা, সেটা হচ্ছে এই যে গাড়ি চালক সে না আসলে পথটা ভুলে গেছিলো, আর এরপর ম্যাপ দেখে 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 আমরা গিয়েছি। আর এই যে দেখো ঢাকার মধ্যে ঢুকবো আর জ্যামে পড়বো না সেটা তো হয় না, তো জ্যামে পড়েছিলাম, যদিও জ্যামটা অল্প সময়ের জন্য ছিল। আমার ঢাকায় একেবারেই জ্যাম জিনিসটা একটুও ভালো লাগে না, এই একটা জিনিস খুবই অপছন্দের, এই জন্য ঢাকা আমার খুব একটা থাকতে ভালো লাগে না। এমনিতে ঢাকায় থাকবো মানে বাসার মধ্যে থাকবো কিংবা কোথাও ঘুরে যা ঘুরতে যাবো ঠিক আছে, বাট কোনো জ্যামে পড়লে আমার একেবারেই ভালো লাগে না, খুব অস্বস্তি লাগে, খুব ইরিটেটিং লাগে অ্যান্ড খুবই বাজে পরিস্থিতি তৈরি হয়। আমার সাথে যা হয় সেটা ভাষায় বলে প্রকাশ করা যাবে না। তো ফাইনালি জ্যাম ঠেলে এরপর মানে এয়ারপোর্টের পথে আমরা যাচ্ছি। তো এয়ারপোর্টে এই যে যেহেতু পথ চিনছিল না, এবার তো মানে পথ চিনেই যাচ্ছি। এবার আমরা বা মানে তারপর ওখান থেকে আমরা আর কি গাড়িতে করে আমাদের বাসায় আর কি চলে আসছি। এই যে তোমরা তো দেখতেই পাচ্ছ বাসায় এসে যেটা হয়েছে, আমরা আসলে বাসাটা না মানে হারিয়ে ফেলছি, বাসার নাম্বারটা তো খুঁজে পাচ্ছিলাম না। পরে আবার একটু ফোন দিয়ে শিওর হয়ে তারপর বাসার নাম্বারটা খুঁজে নিয়েছিলাম। অ্যান্ড <laughs> বাসাটা আসলে ছিল উত্তরাতে, তো অনেক দিন পর যাওয়া তো তাই ভুলে গিয়েছিলাম, এই জন্যই তো ফার্স্টে আমি খুঁজে পেয়েছি। তো এই যে একদম বাসার সামনে এসে গিয়েছি, এবার বাসায় উঠবো। Thank you for watching my video. আল্লাহ হাফেজ।